একদিন এক মুসলমান ভাই আমরা ইফতার দেখিয়া কইলা দুয়াই আল্লাহ, ও অত আইটেম দি যদি ইফতারের রক্ত খানি খাওয়াই যায় তেইটা রোজা দুই চারটা আমিও রাখিলাম। অত মাল যদি ইফতার তোমরা খাইবার দেও, 16টা আইটেম, 16 আইটেম হইয়া কোনো হইল যাও খিচুড়ি, খাচ্চা চানা, সিদ্ধ চানা, জিলাপি, নিমকি, রসগোল্লা, লালমোহন, পোলাও, খোলা, সফরি, ডালিম, এর বাদে আপেল, আঙ্গুর, খাজুর, তিসারা 12 13 14 15টা হইয়া আছে। উনিশ লানি কইয়া খফল আরো পিস দারো 16, কোনোখানো খাটলও থাকে 17, আনারসও থাকে 18, খানো যার হিসাব মনে আছেন কইয়ার ইটা যেটা আইটেম কইলাম ইটা 12 তো পাওয়া যায়নি, এখন জোড়া মিশান আমরা ইফতারের সামগ্রীর মাঝে এটা প্রায় থাকে না। তেও তো হিসাব করুক না, 20 আইটেমের খানি দেখে বেটায় হয় ই অত সামান যদি তোমরা খাওয়াও তো ইটা রোজা দুই চারটা আমরাও রাখুন দেও, অত মাল দিয়ে খাই মুই 8 ঘন্টা বাদে জানি যদি তে উপাস রয়ে যাব আখে কত সময়। কিন্তু রোজা তো আইসে আমরা কন্ট্রোল করতে করি, ওইটা কন্ট্রোল করেননি। এমনি কই আর তো চিন্তা করবা আল্লাহকে বাস্তে হালালও আমি আটকাই আনার আমি আটকা রাখে, আমি তোরা এনালাইজ করি আর তোরা আলোচনা করি আর আমি সহ হলে বুঝতাম যে আমরা যে অতখানি খাইয়ার ইটা দিয়ে আমরা বাঁচি আর না মরিয়ার কয়লা কুরমা অতখান। আমি ডাক্তারও নাই, ইঞ্জিনিয়ারও নাই, আমি তো কইতাম পারতাম না। এমনি আপনারা ডাক্তার ডুক্তার দিয়ে জিকাইবা বালা ডাক্তার পাইলে যে আমরা খানি মুখা যে অত আগুয়াইয়ার ইটাই আমরা বাগে ধরেন না আমরা বাঁচিয়ার, তো জিকাইবা আমরা খাইয়া মরিয়ার এত খানি। আর এই জাতীয় উত্তেজক খানি খাওয়াই আপনারা কইতে পারেন তোমার খিত হইল, আমার বৌদ্ধ হইল, আমার আরে আরো উলামাই কেরামর বৌদ্ধ হইল, বলে কিতা হইছে, বলে ও যে আন্দু সান্দু তালাক দেওয়া চলের এটা তো বেশি খাইয়া গরম হইয়া টেম্পারেচার হয়ে যায় হাই, ও সামাল তো পারেন না বেটায়, বাজারও মাতলে খাইব মাইর, সরখ মাতলেও খাইব খুদাম, ইমাম সাহেবের লাগে মাতিলে আসতা গাওয়ালায় বাদে দরইন, ও খারে গিয়া ধরতো, ও গরো স্ত্রীরে আইয়া খাইল নরম, ও সারা জাড়া শুরু মারেরও মোবাইলও বাঙ্গের বাদে তালাক দের ওইছেন কইয়ার ওইছেন টেম্পারেচার হাই এলাকানি খাইয়া আইছেন তো যত জাত মাংস আছে সারা খাওয়াত লাগে তো সাইড বাই চাওয়া নাই। এক বাই পাইছি একদিন খালি উতরাইল গরম পানি খাইতরা তুরা তুরা করি। আমি বললাম অত গরম পানি খাও কি? বলে না আমি গুছ তখন ডাইজেস্ট করি। আর আন্দাজ পাইছো নাকি পরিমাণ লোড লইছেন আমার বাইয়ে, ই পরিমাণ খাওয়া দিছেন গুছ আর বাদে এখানে হিনোর ডাইজেস্ট না, উতরাইল গরম পানি তুরা তুরা করি আর কি যেভাবে খাওয়া যায় খাইতরা কইতরা আমার খানে শুনা মাত মাতি আর ভাই কইতরা আমি গুছ তখন ডাইজেস্ট করি আর গরম পানি খাইয়া চিন্তা করেন দুই আর ডাইজেস্ট করা লাগে ই পরিমাণ লোড হয়েছে আর তো বাদে হয়েছে কিতা সুগারে বেরিয়া মুরিয়া রাখ বানাইয়া তৈছে আমার এই ভাই জিন্দা আসুন যত সুগারও রুগী আছেন সকলরে আল্লাহ শিফা দেওক, আর যারা ওইছে না এরারে আল্লাহ হেফাজত করক, খোক আমিন।
ও কই আর খানি তোরা কন্ট্রোল আমরা করবার চেষ্টা করি। হায় রে হায় হায়, কিতাব খুলিয়া দেখো, এটা আমি আবেগিক বক্তব্য দিয়ার আপনার সামনে আর আনুকা মাথিয়া দিলা নাই। আমার নবী আকায় নামদার সাইয়্যিদুল মুরসালিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড আবওয়াবুত তিব্বিয়ার রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক চ্যাপ্টারের মধ্যে হাদিস, আল্লাহ নবী ফরমাইন, আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুমিনে আতরে অংশ ভরিয়া খায়, আর যে মুমিন নাই আল্লাহরে অস্বীকার করে, যার আখিরাতর বিশ্বাস নাই, জান্নাতের কোনো ধারণা নাই, আল্লাহর কাছে হিসাব জবাব দিব এই জাতীয় ইয়াকিন বিশ্বাস যার নাই, এ খাওয়াত লাগলে আর জানোর বায় চায় না, পেটের সাথে অংশ ভর্তি করিয়া খায়। তো আমরা খাইতাম হালকা আর হেরা খাইতো গাড়ি, এখন কারবার উল্টিয়া আমরা খাই গাড়ি আর অন্যরা খায় হালকা, ওলা নাই নি ঘটনা। এখন উন্নতি যেগু আমরা লাগি আসমান তাকিয়া আয়, ইগুইনো আইয়া রাস্তা আউট হইয়া হবাই যায় গিয়া। আমি যে লাই হমুকা হামাইয়া যাওয়া ধরলাম, বকরিয়া ওর হবাই আর এখান বাদে ফোন মারিয়া জানলাম না বেশ আগে হামাই গেছি, বাক্কা হতোয়ান গুড়িয়া তো আইয়া। তো আমরা লাগি যে রাহমতার বরকাত আইতো, আমরা ব্যায়ামলি এগুন বাদে ফাতারে যায়। হদিস শরীফ আইছে লাইলাতুল কদর আল্লাহ রহমত ই পরিমাণ নাজিল করেন ফিরিস্তা হলে লইয়া আইন, বাদে মানুষরে দিতে দিতে এরপরে মানুষ যখন গাফিল থাকে তখন অবশিষ্ট রহমত সমুদ্র গাছপালা বাগানও পাহাড়ে জাড়ে ফিরিস্তা হলে নিক্ষেপ করেন। তেতে বুঝা গেল মানুষে জানাইন ফাইতো নাই নেনা যদি তেই নাই আল্লাহ অন্য মখলুকরে দিব। ওলা নানি ভাই, তো মুসলমানের লাগি বরাদ্দকৃত নিয়ামত ফজল অনুগ্রহ মুসলমানের অমুসলমানি খাসলতে ইগনাইন বন্ধ হইয়া যাইব অন্যরার কাছে, যাইব না নি খোয়া। ও কইয়ার আমরা তোরা বদলি, নাইলে উপায় নাই। ও আগর মাতো যাই আবার কোয়াত আসলাম যে মাগরিবর বাদেও যে বইছি আমরা, ও তো মুখ লড়ের আমরা খেরুর খাইয়া খাইয়া লড়ের আর খেরুর হয়তো জিক্রুল্লাহ লড়িছে। ও যেগুলো আল্লাহর জিকির চনি চনি করতে পারছইন ইগুরে মাকাম ফাইলিছইন, যেগুলো পারছি না এগুলো তোরে করে পড়ছি। আল্লাহ তাহলে আমরা সকলরে জবান দিয়া বদন দিয়া মন দিল কল্প দিয়া আমল দিবার আমল করবার তৌফিক নসিব করুক। আরও এক আমল আয়াতুল কুরসি, নাসাই শরীফের হদিস আর যে মানুষে ফরজ নমাজের পরে পাঁচ ওয়াক্ত আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম তিলাওয়াত করে পুরা সূরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জান্নাতি বলিয়া ফয়সালা ফরমাইন। এই ব্যক্তি জান্নাত যাওয়ার পথে বাধা তাকে একমাত্র মউত, যেদিন মারা যাইব ওদিন জান্নাতের অধিবাসী হইব। সুবহানাল্লাহ। তো যেগুলো ফরজ বাদে ওগু পড়ইন, সুন্নত বাদে পড়লে ওইব, আর যে ফরজর বাদে সুন্নত নাই তো ন পড়ি লিবা লগে লগে। ও যদি পড়িয়া থই আমরা তে না মাকাম আগুয়ার, আর নাই তো যেন আছে অন রইয়ার বুধু ভাইয়ার।
ওলা মাগরিবর বাদে 6 রাকাত নমাজ আরো নফল, সুন্নত সহ 6 হইলেও মোটামুটি ওই যাব, আর এক্সট্রা ফারইতে তো আরো বালা। সুন্নত 2 পরে আরো 2 পড়লে আরো বেশ, আর আরো 2 পড়লে এনতে সারা পাইবা। ও টোটাল 6 হইলেও হইব, আর আলাদা 6 হইলেও হইব। এই 6 রাকাত নমাজ যে মুসলমানে পড়িব, আল্লাহ নবী ফরমাইন আল্লাহ রব্বুল আলমিনে 12 বছর ইবাদতর সওয়াব তার আমল নামার মধ্যে লেখিয়া দিবা। তো আমরা তো খালি করেও পড়ি, আর হদিসও কিন্তু আইছে, লা ইয়াজালুর রাজুলু ইয়াতাখারু, আবু দাউদ শরীফ কিতাবুস সালাত হাদিস। এক মানুষ খালি করে দি থাকে, তার আদত করে দি যখন হইব, আজও আইলেও করে বইতো চায়, মসজিদও আইলেও দেখবা সফনা নেই, হে আগে যায় না, আর একজনে কইব আপনি যান গিয়া, যে না আপনি যাইন, দেখবা দারর ডাইনর বাবুর মানুষের খালি ঠেলে টাকা আছে তার যাইতেও পারবো জান না। মজলিসও করে আগে নাই, নমাজও করে আগে নাই, ওলা আলিমুলামা আইসনি নবে সামনে পড়তে চায় না, খালি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, করে তাকা পিছনে তাকার আদত যে মানুষ রইব, ধীরে ধীরে শুধু পিছে থাকতে থাকবো, পিছে থাকতেও থাকবো, থাকতে থাকতে হাত্তা ইয়াতাখারাহুল্লাহু ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এইভাবে করিয়া একদিন হে পিছে তাকি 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 গিয়া জাহান্নামে পড়ব। তো আমরা করে থাকতাম না, দৌড়ো আগে থাকতাম, হইন ইনশাআল্লাহ। জওয়ান ভাই হলে কো ইনশাআল্লাহ। নমাজও আগে, এবাদতও আগে, ওয়াজও আগে, তফসিরও আগে, জিক্রও আগে, হো ইনশাআল্লাহ। পড়া তো আগে, কম্পিটিশনও আগে, হালাল ইনকামও আগে, হো ইনশাআল্লাহ। তার ফজর বাদে ঘুমাইবে না, দৌড়াও। অমুসলমান ছেলেরা দেখো কি যাও, তারা প্র্যাকটিস করে, আদত করে, হে পুলিশের ট্রেনিং দের, রিক্রুটমেন্টও যাইতো, হে দৌড়ার, তার শরীর ভালো, ব্লাড সার্কুলেশন ঠিক হর, স্বাস্থ্য ভালো, মন প্রফুল্ল, পড়াশোনা আত্মনিয়োগ করে। আমরা ঘুমাইতে ঘুমাইতে অলস বনিয়ে সর্বনাশ ঘটে, ঠিক নিয়ে কথা খুব ইয়াদ রাখো ভাই, ভালো মেরিটর মোকাবেলা করতে পারে না। মকবুল ফিদা হুসেন কইয়া মানুষ আসলো, চিত্রশিল্পী, ধর্ম কর্ম জানি না, মুসলমান নাম, চিত্রশিল্প আজে বাজে চিত্র আঁকিছে আর বালা চিত্র আঁকছে, কিন্তু ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় চিত্রশিল্পী তার নাম মকবুল ফিদা হোসেন, মুসলমান। ঠিক ওরকম বর্তমানে এখন আসুন কিনা চিন্তা জানি না, ইরফান, ডাক্তার ইরফান হাবিব, ভারতবর্ষের সবচেয়ে বড় ঐতিহাসিক ডক্টর ইরফান হাবিব, মুসলমান। ইনো কেউ ধর্ম তুকান না, করেন জ্ঞানী মানুষ ও জ্ঞানী, চিন্তা করছেন নি? হজরতে কইতা আমার শেখ রহমতুল্লাহ আলাইহি যে ভালো মাথার মোকাবেলা কিচ্ছু দিয়ে করা যায় না, ভালো ব্রেইনের মোকাবেলা হয় না। আমরা জোয়ান হল আইজ আমরা পিছনে পড়ে গেছি, বিভিন্ন কর্ম শিকি না, সময়ের কাজও লাগাই, টেকনোলজি ও মোবাইল আতলিয়া খালি আমরা ওগু টিপা ইউটিউব দেখাচ্ছি নি, খালি আমরা ইউটিউব আর ফেসবুকও আমাইয়া ওয়েস্ট অফ টাইম করি। কিন্তু মোবাইল যদি খাম শিখতাম পারি মোবাইলও, তে মোবাইলে হাজার হাজার টাকা ইনকাম করে দিতে পারে আপনারে। কিতা ইনকাম? মোবাইলের টেকনোলজি আপনি শিকক গিয়া, আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হোক পারেন, যদি সফটওয়্যার মেকানিক হয়ে যাক। আমরা তো চাই সময় খালি নষ্ট কিলা করতাম ওগু দিয়া।
এরপরে হ্যাঁ, যদি আপনি বায়ো ল্যাঙ্গুয়েজ হইতে পারেন, ইংলিশ অ্যান্ড আরবিক ভালো করে শিখতে পারেন, তো গরো বইয়া বইয়া আপনি অনলাইনও বিভিন্ন ইংলিশ অনুচ্ছেদরে ট্রান্সলেট করবা আরবিতে, আপনার অ্যাকাউন্টও টাকা ইয়া হামাইব। আমার এক তালবাই আজিজ, খুব ভালো আলিম, খুব ভালো আলিম, খুব মেরিটোরিয়াস, বর্তমানে আলিগড় ফরিদরা। আমার কইলা হুজুর, ও আমি একদিন আমার কইলা আমার $15 ইয়া হামাইছে, থোড়া তাই প্র্যাকটিস করাত লাগছে। কইলা আমার এর বাদে কইলা হুজুর কোনো সময় ইলা কঠিন এড থাকে এটা আমরা পারি না, তো আমি ওগু আরেক এড দিমু আরেক জায়গা দিয়ে, ওগু হে অনুবাদ করিয়া দেব, যেমন আমি 500 টাকা দিমু, 500 টাকার বিনিময়ে হে অনুবাদ করিয়া দিল আরবি ওগু আরবিতে, আমি ওগু হিগুর গেছে 1000 টাকা বেছিলাম, ও জায়গার জায়গা ইনকাম। আমরা জোয়ান খোঁজন এটা কইতাম পারবো, আমরা তো এগু আতলিয়াও ইউটিউবও হামাইলাম, এক নিউজে 27 বার শুনিয়ার আমরা বলা না, 71 TV, 72 TV, 73 TV, Jamuna news, Ganga news, Brahmaputra news, Barak news. আগে তেবো একবেলা আসলো মানুষে আকাশবাণী জানতা, Voice of America, BBC London, Radio Tehran, ও 3-4 নিউজ আসলো না নি। এখন আস্তা দিন শুধু নিউজ, ও এক নিউজ খালি ঘুরাই। এখন কোন দিন কোন নিউজ আল্লাহ জানে, আজ কোন না কালকে না এক বছর আগের। কোনো সময় আপনি নিচে দিয়ে চাইলে দেখবা হে বিফোর 2 ইয়ার্স, ও কইলার এগু তো 2 বছর আগর নিউজ শুনিয়ার। ওই নিলাম মাঝে মাঝে, ওই নিলাম মাঝে মাঝে। ও জোয়ান ভাই হল, আন্দু নিউজের করে পড়িও না, 3 বছর আগর নিউজ তোমার খবর বুধু ভাইতাই না, তোমার নিয়ে হারছে 15 মিনিট, অথচ 15 মিনিটে এক ফাড়া তিলাওয়াত করা যায়, এক ফাড়ায় কয়েক শত শব্দ থাকবো, কয়েক হাজার ওয়ার্ড থাকবো, এক ওয়ার্ডও 10 নেকি হয় যদি, তে 1000 ওয়ার্ড হইলে 10,000 নেকি। আপনি 15 মিনিটে 10,000 সব হামাইতে পারতা, ও জায়গাত আপনার বরবাদ করিয়া ছাড়িল হে। এটা হিসাব দিত হে, হিসাব করতো হে, কোনো অ্যাকাউন্ট মেনটেন নাই তো আমরা, কোনো হিসাব নাই, তো আন্দু চলের খারবার, কোনো হিসাব আমরা লইয়ার নেই। অথচ আমরা রেখোয়া হয়েছে হাসিব কাবলা আন তুহাসাবো, তোমরা তোমাদের নিজেদের হিসাব লো, তোমার মালিকে তোমার কাছ থেকে হিসাব লোয়ার আগে, কারণ একদিন তোমার রবে তোমার হিসাব লইবা, তোমার জীবনের সবটা সময়ের জবাব দিতে লাগবো। আন শাবাবি ফিমা আফনাক, তোমার যৌবনের বড়া যৌবনের শক্তিমান সময়টা, তোমার চিত্ত চাঞ্চল্যকর মুহূর্তটা, তোমার লাবণ্যময় চেহারার দিনগুলো কোন কাজে ব্যয় করেছ, কোন কোন আইটেম করেছ, কোন কোন আমল করেছ, কোন কোন পথে নষ্ট করেছ, সবর জবাব তুমি আল্লাহর দরবারে দেও। নারীও আর পুরুষও সব জবাব দেওয়া লাগবো। আর সারা আমল নামাত লেখা ইয়া তো দেওয়া হইব, সব লেখা এক ডায়েরি আতো দেওয়া হইব। আতো অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতে কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইল ফরমাইন, আমি লিখিত এক কিতাব তার জন্য বাহির করমু, যেটা উন্মুক্ত খোলা অবস্থায় তারে দেওয়া হইব, হে দেখব। মানুষে মানুষের কিতাব দিতে গিফট ওলা কোরআনে করিম দিলে বন্ধ তাই দে। আল্লাহ কিয়ামতর দিন আমলনামা যখন হাতে দিবা, এখান এইভাবে খোলা থাকবো, ইয়ালকাহু মানশুরা, উন্মুক্ত থাকবো খোলা দিয়া আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইবা ইকরা কিতাবাক, তোমার আমল ও ভাই খানা খানিত রইলে ওয়াজ কিতা শুনবে হৌ চাও না, আপনারা ডিস্টার্ব না, আমার ডিস্টার্ব। আমি দেখি ও বা এগুলোকে যে খানা খানিত লাগলা আমার মাথান শুনতো বা দেখি তার খানা মোবাইল বার হয়েছে বাইন বইলে যদি আধা ঘন্টাতে মাথাখানে ডাইরেক্ট শুনো, হয়তো কোনো কথায় দিল আসর করি জিন্দগি ইনশাল্লাহ বদলিও যেতে পারে। হ ইনশাআল্লাহ, জোরে হ ইনশাআল্লাহ। এক তো আনছো না তো কি আইতে কোন গেলা গাল ভাইছে আর কোন গয়ের মুখল দে নি খিতানি আল্লাহ জানে। এগুন আরো কয়গু বারো হইছইন তো কি মাতার দেওয়া জরুরি নি কোনো? ও ভাই জরুরি কিতা শার্ট পিন্ধা জরুরি নি কুলো না ওগু বেটাইন দিয়ে শার্ট পিন্ধা তো জরুরি নাই। হৌ এখন মোবাইল মারিলে ঈশ্বর বা তোমার টান ডেলি কোন জ্বালা যাইতাম ও মোবাইল সোবাইল কিন্তু সাইলেন্ট করি একতিল তা বর এবার শোনার শান্ত হল তোরা বো, আমি তোমার বাসাইয়া মাতিয়ার যদি হো উঠিয়া যাইতাম কি গুছা করি আমিও মাইক তুই তোমার করে যাই আন্দাজ হাইছো না কি তোর খারবার। এখন মিনত খানজি করিয়া দরিয়া আওয়াজ শোনানি লাগবো। এখন তো কার্ড বার করছো ভলান্টিয়ার বুধ ভাই আর তুমি পাওয়ার আছে, তবু আমার কোনটা করতে পারতে না এমন। শুনো মন দি শুনো ভাই, আর তোলার সময় আর আধা ঘন্টা কর্ম 6:30 শেষ, বেশ তাইতাম নাই। ওবা মানুষ এগো খাইত করিলাই নি, এটা সিধা করো না। আমিও তোমার টান দুজনের ভাই এখন বাকি ওয়াজ হইতো ইনশাআল্লাহ। কইবা এনে আর কোনোদিন না, লাব্বাইক আলহামদুলিল্লাহ। আমি আইনা আরে মোলানা আইবা ইয়া কইব কোথাও কইবা। তো আল্লাহ রব্বুল আলমিনে কিতাব দিয়া কইবা ইকরা কিতাবাক, রিড your বুক, তোমার এখন পড়ো, তখন পড়া লাগবো, বাকিবার সুযোগ থাকতো না। আল্লাহ ফরমাইবা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তোমার প্রতিপালকই যথেষ্ট। আল্লাহ হিসাব লইবা। তো এইখান আতো আওয়ার বাদে তো রেজাল্ট আউট হয়ে গেছে না নি ও ভাই, হোক না? আর রেজাল্ট আউট আতো আওয়ার বাদে না, আপনি মৌতর লগে লগে শেষ আপনার এক্সাম, খাম শেষ। এর আগে যেদিন তৌবা করবা, যেদিন তৌবা করমু আমল নামা তাই গুণা মিটা শুরু হইব, মিটা শুরু হইব, মিটা আরম্ভ হইব। তো যাও, আমি আপনারা খেদমতো কোয়াত আসলাম, আমল দ্বারা আমরা মাকাম বাড়ে, আর আমলও খালিও আমরা তারিখ করে খালি করে পড়িয়া। তো ওখানে আবারও কইয়ার ইয়াদ রাখুন জানি, দেখতে আমরা সারা সমান, বসাত আমরা সবর সুযোগ সমান, সমাজও আমরা সবর অবস্থান সমান থাকলেও আল্লাহর কাছে আমরা সব সমান নাই। বহুতর মাকাম বাড়াইল আছে, বহুত খোলা মিল আছে, বহুত আটকাইলা সইন, বহুত ছুটাইলা সইন। যেইন যে পরিমাণ আল্লাহরে ডাকতাম পারমো, জিন্দেগি বানাইতাম পারমো, গুনাহ বাদ দিতাম পারমো, নেকির পথে অগ্রসর হইমু, আমরা ও পরিমাণ আল্লাহর কাছে স্তর আর মর্যাদার অধিকার হইমু। তো দুরুদ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুক এখন আমি যে সূরা তিলাওয়াত করলাম সূরা কারিয়া, কারিয়াতুন মানে যেটা ইয়া দরজা ঠক ঠক করে আইয়া খটখটানেওয়ালা। কারিয়া হইল কিয়ামতর নাম, কিয়ামতর বিপজ্জনক নাম হল কোরআনে করিমে হইছে। এক নাম হইল কারিয়া, এটা হঠাৎ আইয়া ধরব, ইনফরমেশন থাকতো নাই, আপনারে সুযোগ দিত নাই, আগে কোনো আপনারে অবগতি দিত নাই, হঠাৎ আইয়া ধরব। রাত যদি অন্ধকারে হঠাৎ আইয়া আপনার দরজা টক টক করে, ইমার্জেন্সি আপনি জলদি দরজা খুলবা। আল্লাহ নাম তো আল কারিয়া, কিয়ামত ও ধরনের বস্তু হঠাৎ আইব, মানে যেন মরবা এন তো কিয়ামত শুরু। মা মাতা ফাকাত কামাত কিয়ামতুহু, যে ব্যক্তি মারা গেল তান কিয়ামত আরম্ভ হয়ে গেল। ও তো তানে মার রাব্বুকা, তোর রব খেয়ে তোমার আমল কিতা, তোমার নবী খেয়ে শুরু হয়ে গেল না। কিয়ামত আল্লাহর গুরুর তো কিয়ামত বাদে হইব, আর যেন মারা গেলা তান কিয়ামত ওয়েত স্টার্ট হয়ে গেল। আল্লাহ ফরমাইন আল কারিয়া, কিয়ামত হঠাৎ এসে দরজায় ধাক্কা দেনেওয়ালা বস্তু। মাল কারিয়া, সেটা কি? কারিয়া মাল কারিয়া, হঠাৎ এসে দরজায় ঠকঠককারী বস্তু। সেই হঠাৎ এসে দরজায় ঠকঠককারী বস্তুটি কি? ওই আবার আল্লাহ প্রশ্ন করদাওয়া মা আদরাকা মাল কারিয়া, ও নবী আপনি কি জানেন কিয়ামত টকটককারী বস্তু কাহাকে বলে? তিন প্রশ্ন হইছে। আল কারিয়া, মাল কারিয়া, what is the thing, এই বস্তুটা কি? ওমা আদরাকা মাল কারিয়া, এবং আপনারে কোনো বস্তু জানাইছেনি যে এই বস্তু কি? এর বাদে আল্লাহ জবাব দিতরা, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ওই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। ফুকায় যে সময় ইদের এদিক ছুটাছুটি করে, মানুষ ওই সময় বিক্ষিপ্তভাবে এদিক সেদিক দৌড়াইব কিয়ামতের দিন, কিয়ামতের আগমনকালে, বিপদের মুসিবতের দিনে।
ও তাকুনুল জিবালু কাল আইহনিল মানফুস, মানুষ তো এইভাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করব। আর আল্লাহ এখন দুনিয়ার মজবুত পাহাড়, স্থির পাহাড় যেগুলা, এইগুলা রুই দুন্নেওয়ালায় যে সময় রুই দুনা দে, তখন ছোটো ছোটো রুইর পিস যেভাবে গুড়া হইয়া বাতাসও বেড়ায়, বাতাসও বাসে, কেয়ামতের আগ মুহূর্তে এই পৃথিবীর স্থির পাহাড়, হিমালয়, এভারেস্ট মাউন্টেন, এই বড় বড় পাহাড় পর্বতমালাগুলা এইভাবে তুলার মতো বাতাসও জুড়ি হইয়া বেড়াইব। আল্লাহু আকবার কইন আল্লাহ। ও তাকুনুল জিবাল, আর পাহাড় হবে কাল আইহনিল মানফুস, এই রঙিন দুনিয়ালার দুনার মতো। দুনি দেওয়ার পরে তুলাগুলা যদি কালারিং হয় এভাবে দেখা যাইব। আল্লাহ করু পাহাড়ের টুকরা টুকরা উড়িয়া যাইবা, রুই দুনার লাগান পাহাড় উড়িয়া যাইবা, জায়গা থাকতা না। এই বিপদের মুহূর্ত সারার সামনে, আর আল্লাহ কর এটা হঠাৎ আইব, আল কারিয়া টক টক করে দিলা দরজাতে খুলো, ও লাখতা আইব। আমরা করণীয় কিতা, আমরা কিতা করতাম? আল্লাহ রব্বুল আলামিনের বাদে ফরমাইন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যে মানুষের আমলনামা সমূহ ভারী হবে সে আনন্দময় জীবনের মধ্যে থাকবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যে মানুষের নেকি সমূহের পাল্লা ফাতলা হবে, হালকা, নেকি কম, ফা উম্মুহু হাওিয়া, সেই মানুষের ঠিকানা হবে দুজখ। ওয়ামা আদরাকা মা হিয়া, নবীজি আপনি জানেননি হাবিয়া খান নাম? আল্লাহ নিজে জবাব দিতরা নারুন হামিয়া, হাবিয়া হলো মারাত্মক ধরনের গরম আগুন। ফড়ইন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে তার বন্দা সকলরে বাঁচিয়া রইবার লাগি, সতর্ক থাকবার লাগি, জাহান্নাম তাকি মুক্তির পথ দরবার লাগি কোরআনে করিম জানাইয়া দিতে এত বিস্তারিত। ফরমাইন ইন্না ফি হাযা লাবালাগাল লিন্নাস, এই কোরআনে করিমের ভিতরে সারা দুনিয়ার মানুষের জন্য আছে মেসেজ, ইনফরমেশন, সংবাদ। মানুষে যদি এইটা দরিয়া বাঁচিয়া থাকে তাহলে আল্লাহরে পাইব, আযাব থাকি বাঁচব। আর যে এর দাঁড় দাঁড় তো নাই, শুনিয়াও শুনতো নাই। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে মানুষে আমার এই কথাগুলা শোনার বাদে, আমার কোরআনের মেসেজ পাওয়ার বাদে, আমার শরীয়তর কথা, কুদরতর কথা, আখেরাতর কথা, কবরর আযাবর, জন্নতর, জাহান্নামর এই সমস্ত কথা শোনার বাদেও আমার কোরআন তাকি দিন তাকি মুখ ফিরাইয়া ঘুরে অন্যদিকে মুখ করিয়া চলাফেরা করে, খেয়াল করে না, দাঁড় দাঁড়ে না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ফাইন্না মাঈশাতান দনকা, এই মানুষের জন্য আমি সংকীর্ণ জীবন তৈয়ার করিয়া রাখমু। দুনিয়া তার শান্তি হইতা নাই, কয়দিন জওয়ানির দৌড় হইব, এর বাদে এমন আটাউটির জিন্দগি দিমু, না স্ত্রীর কাছ থেকে আনন্দ, না আওলাদর কাছ থেকে আনন্দ, না মেয়ে শান্তি দিব, না ছেলে শান্তি দিব, না বাইয়ে শান্তি দিব, না প্রতিবেশীর সুখ পাইবা। ইলা বহুত মানুষের জীবন হয়ে যায় না, সারা জীবন দাবদাবাই দেখাইতে দেখাইতে মরসন বিছনা তড়প তড়প কর ছটফট করি মৌত হইছে, চাইবার মানুষ আসলা না, বিছনায় আর পায়খানায় আর হাকলতা এখানে হইছে, ওই কি নাইলা অথবা শান্তি নাই, খোলে খোলে খান্দিছেন মানুষের কইছেন না লজ্জার বয়ে, ছেলে কথা শুনে না, ছেলে এমন কাণ্ড করছে বাপে মুখ খুলতে পারডা না, মেয়ে এমন কাণ্ড করছে, অথবা স্ত্রী এমন কাণ্ড করছে দুনিয়াত মুখ খুলতেও পারডা না, জারিতাও পারডা না, ওই নি না নাইলা। আল্লাহরে আইজ বুড়িটি নাউজুবিল্লাহ দেখাইলে এই দিন দুনিয়ার জিন্দগি তো শান্তি মিলে না রে ভাই। আল্লাহ খর ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি বড় তং জীবন তারে দিমু, কোনো শান্তি থাকতো না। ওনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের দিন আন্দা চোখ নাই বানাইয়া ময়দানত তুলমু, বাই আঠি আঠি যাইবা, খানা মানুষ আন্দা পথ দেখতা নাই, বাদে তো বাদে ময়দানও যাইতে যে সময় এটাও আন্দা হইয়া যাইব, মন কইব আল্লাহ আমি তো চৌকালা মানুষ আসলাম রে বা দুনিয়াত, মরলাম তো চোখ থাকা অবস্থায়, আই যে ময়দানে কেয়ামতো আমি বিপদর দিন, আইজ আমার চৌকুর আলো খানো দেখি না খানে কিচ্ছু। কাল রাব্বি লিমা হাশারতানি আমা, বন্দা জিজ্ঞাসা করবো আল্লাহ খানে আমার কিয়ামতর ময়দানও আন্দা বানাইয়া উঠাইলাই। কালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা, ও আমার বন্দা এইভাবে তো তোমার কাছে আমার আয়াত আর হুকুমগুলা গেছিল, একটা দিন ফিরিয়াও চাও না, বলিয়া রইছ, ইবাই চাইয়াও চাইছো না, শুনিয়াও শুনছো না, মন দিছো না, তোমার সম্পত্তির বাহাদুরি, তোনাইর বাহাদুরি, নাম সম্মানের বাহাদুরির সামনে এগুলারে তুচ্ছ জ্ঞান করছো, এগুলারে ফাউরিয়া রইছ। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, এই দিনে তোমারেও এইভাবে বলিয়া যাওয়া হবে, তোমার কোনো কথা শোনা হবে না। আউযুবিল্লাহি মিন যালিক। আর আরেক দল হইতে আল্লাহ ওয়ামান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে মানুষে আমলে সালেহ অবলম্বন করব, আল্লাহর গোলামিরে জিন্দেগির রুটিনও ঢুকাইব, বেটা হোক বা বেটি হোক, ইমান অবস্থায় যে বালা কাম আরম্ভ করে দিব, বালা কাম করব, আল্লাহ ফরমাইন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তারে পবিত্র জীবন হায়াতে তৈবার অধিকারী বানাইয়া দিব। আমলও লাগিয়া দেখি আমরা আল্লাহ এখন হায়াতে তৈবা দিব। সুবহানাল্লাহ। যে জিন্দগি বাসিমু ইজ্জত ওয়ালি জিন্দগি, আফিয়ত ওয়ালি জিন্দগি, সম্মানের জিন্দগি আল্লাহ দুনিয়াত দিব। ওলা নাজ্জিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর যেটা আমার বন্দা হলে আমল করছলা আমি এর চেয়ে উত্তম বানাইয়া কিয়ামতের দিন তারে দান করব। সুবহানাল্লাহ। তো ভাই হল যে সূরা পড়ে ইসলাম আগে সংক্ষিপ্ত তর্জমা করলাম, আল্লাহ জানাইয়া দিতরা আমরা আমল নামা যদি বার করতাম পারি নেকি দিয়া, তে আল্লাহ করতো যেটা খুশি পাইবে। এই সাথে র দিয়া যা সাইন আপনি আপনার সংসারের দরকার, কোন জাত কোন কোয়ালিটির কি ডিজাইনর কি মাফর কি শিডিউলর কি আকৃতির ডিজাইন সংসার লাগে আল্লাহরে হইবা, খোয়া লাগতো না তাও আল্লাহ দিলর খবর জানাই। ও সংসার জিন্দগির ভিতরে কোন জিনিস আমরা চাহাতর, কোন জিনিস আমরা ওয়ান্টেড, এখানে আল্লাহ বলা জানেন। আল্লাহ এখন ঈশাতুর র দিয়া আনন্দময় জিন্দগি দিমু, যদি আমল নামা বাড়ি করতে পারো আমল দিয়া, নেকি আমল দিয়া, নেক আমল দিয়া। আর এখান যদি ফাতলা হয়ে যায় তেফা উম্মুহু হা হইয়া তে আর হাবিয়া দুজখ, আর কোনো গতি নাই, আর কোনো পথ নাই।